বৈরী আবহাওয়া, চার বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। নিজস্ব প্রতিবেদন, সিরাজগঞ্জ। মৌসুমি বায়ু অনেকটা সক্রিয় হয়ে উঠেছে, আর এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর মেঘের সৃষ্টি হয়েছে। এই মেঘের কারণে বাংলাদেশের উপকূলীয় এলাকা, বঙ্গোপসাগর এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই দেশের চার বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গতকাল থেকে দেশের বিভিন্ন স্থানে আবার বৃষ্টি শুরু হয়েছে। গতকাল দেশের সর্বোচ্চ বৃষ্টি হয় সিলেটে একশো চৌষট্টি মিলিমিটার। রাজধানীতেও গতকাল তেরো মিলিমিটার বৃষ্টি হয়। আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন আজ সকালে মৌসুমি বায়ু সক্রিয় হয়ে ওঠার কারণে বঙ্গোপসাগরে গভীর মেঘালয় সৃষ্টি হয়েছে। এর ফলে বিশেষ করে উপকূলীয় এলাকায় ঝোড়ো হাওয়া আশঙ্কা আছে। সেই জন্য চার বন্দরে তিন নম্বর স্থানীয় সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে থাকা মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলীয় কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আবহাওয়া সতর্ক বার্তা।